স্যার, এই ক্ষেত্রে বাবা অথবা পরিবারের বাবা এবং পরিবারের ভূমিকা কি হতে পারে স্যার?
পরিবারের ভূমিকা তো অবশ্যই, আর প্রথম সারির পরিবারের হচ্ছে প্রথম সারির যে লোক সেটা কিন্তু বাবা। দেখেন, বাচ্চা যদি এমনও যদি হয় ডিপ্রেশন হলো, বাচ্চাটার ওজন কম হলো, সেই ক্ষেত্রে যদি বলা হয় যে গায়ের সাথে গা লাগায় মার মার কথা আমি যেটা বললাম, সেটা যদি মা না পারে তাহলে বাবাই কাজ করবে। একটাই খালি পার্থক্য যে মা মার বুকের দুধের জন্য মার কাছে নিয়ে যাওয়া লাগবে, তাছাড়া তো গায়ের যে হচ্ছে ইয়াটা সেটা কিন্তু বাপ দিতে পারে। এখন ওরকম ইয়েও আসছে যে ক্যাঙ্গারু মাদার কেয়ার যেটা বলে, যে গায়ের সাথে গা রাখার কথা যেটা আমি বললাম, এখন তো হচ্ছে সারা পৃথিবীতে অ্যাকসেপ্টেবল একটা ইয়ে ক্যাঙ্গারু মাদার কেয়ার। এটাতে কিন্তু হচ্ছে ক্যাঙ্গারু প্যাটার্নাল কেয়ার যে অথবা পরিবারের অন্য সদস্যও কিন্তু দিতে পারে, তার মধ্যে অবশ্যই বাপের গুরুত্ব অপরিসীম। এছাড়াও দেখা যায় যে বাচ্চার মা যেগুলো যেগুলো করতো, বিশেষ করে তার হচ্ছে ডেলি যে কোনো পায়খানা প্রস্রাব এগুলো ইয়ে করা, কাপড় চোপড় হচ্ছে পরিবর্তন করে দেওয়া, বাচ্চা গরম আছে কিনা সেদিকে খেয়াল রাখা, এবং কোন সময় মার কাছে নিয়ে যাবে, মার কাছে কতটুকু সময় রাখবে, মা কীভাবে নিচ্ছে, কি কীভাবে হচ্ছে বাচ্চাকে সাথে আচরণ করতেছে, এগুলো দেখে বাপই কিন্তু প্রথম সারির একজন লোক যে প্রথম সাহায্য করতে পারে। এছাড়াও পরিবারের অন্যরা সবাই কিন্তু আগায় আসে, যেমন দাদি নানি যারা থাকেন তারা কিন্তু মানে এটা ন্যাচারালভাবেই আমাদের বিশেষ করে আমাদের সামাজিক যে অবস্থান সেটাতে ওনারা সব সময় অ্যালার্ট থাকেন, কাজে ওনারা তো থাকবেনই, তবে বাপকে অবশ্যই আগে আসা লাগবে প্রথম।
আর এছাড়া মানে মায়ের যখন ডিপ্রেশন থাকবে তখন পরিবার যদি তাকে সাপোর্ট করে, মেন্টাল সাপোর্ট করে, তাহলে সেখান থেকে সে সহজে বের হয়ে আসতে পারবে।
হ্যাঁ, সেটাতে ওভারকাম করবো অবশ্যই তার দ্রুত,
কারণ প্রায় নয় মাসের একটা দীর্ঘ জার্নি কিন্তু এই মায়ের মধ্যে গেছে এবং এখনো যাচ্ছে।
সেটাই।